হুম।
এটা এলসিডি কালারটাও দেখাইতে পারেন আপনি, এটাও মেয়েদের পছন্দের কালার।
ওরে ভাই রে ভাই, এটা তো আরো পছন্দের কালার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো আপনি বুঝেনি, পেস্ট কালার, আকাশি কালার, পিঙ্ক কালার, গোলাপি কালার, এগুলো মেয়েরা আইসে বলে ভাই আমাকে এই কালারগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আপুদের চয়েসে প্রথমেই থাকে এই কালারগুলো।
এই কালার গুলো না,
আপুদের মানে পছন্দের কথা চিন্তা রেখে আমরা এই কালারগুলো নিয়ে আসি, রাখছি আমরা, যাতে আপুরা নিরাশ না হয়ে যায়।
এগুলো রাখছেন। আচ্ছা, এটা একটু ভিতরটা দেখান তো, এটা ভিতরে কি শেরপা টেরপা?
হ্যাঁ, এটা শেরপা সম্পূর্ণ। হ্যাঁ, এটা -30 পর্যন্ত পড়বে, দেখছেন কিচ্ছু হবে না, এত গরম, প্রচুর পরিমাণে গরম দিবে এটা।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ কিছু হবে না, না কাস্টমাইজ করে ইউজ করা যাবে চাইলে।
জি, কাস্টমাইজ করা ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না।
হুম হুম, হ্যাঁ,
এগুলো অরিজিনাল, এটা পাপায়া ব্র্যান্ডের, এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি না?
এটা পরি দেখেন, এটা পরলেও লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো সেট।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন আমার আপুদের জন্য, ভাইয়াদের জন্য হিউজ পরিমাণ ওভারকোট আছে, হিউজ পরিমাণ ওভারকোট আছে।
হ্যাঁ, ও ওয়াও, শাওন ভাই আসে না? হ্যাঁ, আপু ভাইদের জন্য।
কালেকশন, ক্রস বাটাম, রাইট বাটাম, তারপরে একেবারে হাইনেক বাটাম, ওভারকোটের শেষ নেই। সব মডেল আমাদের কাছে আপনি পাবেন, সব মডেল পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, সব অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাপলা, টুপি, হাত মোজা, পা মোজা, চায়না উলের মোজাগুলা যেগুলো অরিজিনাল, ঠিক আছে, ভেড়ার পশম দিয়ে তো দেখেন, যত মোটা হোক বা যত ভারী হোক, এই যে যত মোটা হোক যত ভারী হোক সে পরতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম। ওরে ভাই, এই ভাই, এই শাওন ভাই, এই এই ভাই, হ্যাঁ, আয় আয় আয়,
আর খুবই মুলাম, শরীরে দিলে একেবারে ফিট হয়ে যাবে, ফিট হয়ে যাবে, 100% ফিট হয়ে যাবে, ঠিক আছে।
ফিট হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম,
তারপরে যে আমি আপনাকে দেখাই, ভাইয়ারা যারা একটু স্টাইলিশ জিনিস চায় যে ভাইয়া আমাকে একটা স্টাইলিশ জ্যাকেট দেন, আমি ওইখানে পরবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন, এই যে এগুলাকে বলে পুলেমবিয়ারের জ্যাকেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমার ভাইয়েরা, অনেক ভাইয়েরা আছে যে ভাইয়া আমি ক্যাপ ছাড়া কিছু চাইতেছি প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন পুলেমবিয়ারের অরিজিনাল জ্যাকেট, এই যে পুল অ্যান্ড বিয়ার, ঠিক আছে, অরিজিনাল জ্যাকেট।
হ্যাঁ,
এগুলো ওই যে অনেক ভাইয়েরা বলে যে ভাই আমি ক্যাপ ছাড়া স্টাইলিশ প্রিমিয়াম কিছু চাচ্ছি, এই যে দেখছেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
তাই না?
এই যে দেখেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ 100% অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, চেঞ্জ চেঞ্জ,
দেখেন আমার লুকটা একবার দেখেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, লুকটাই ভাই চেঞ্জ ভাই আপনার।
হ্যাঁ, তো এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি রেড টেপের একটা জিনিস দেখাই আমি আপনাকে, ওইটাও মনে করেন ক্যাপ ছাড়া একটা প্রোডাক্ট, ঠিক আছে, রেড টেপ জ্যাকেট যেটা কোড দেন, ঠিক আছে, এই যে পাপায়া ব্র্যান্ডের।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আমাদের কাছে অরিজিনাল যারা ব্র্যান্ডের আমাদের কাছে ইয়ে আছে, ওভারকোট আছে। যারা আপনারা এই যে দেখেন, একটু লুকটা এদিকে দেন একটু ভাইয়ারা, ক্যামেরাটা একটু সামনে আনেন।
হুম, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এই যে দেখেন কাপড়টা দেখেন, জিএসএম, এই যে অরিজিনাল যারা, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অথেন্টিক না, ওনাকে 10,000 টাকা পুরস্কারের মালও ফিরিয়ে দেওয়া হবে।
অরিজিনাল যারা, হ্যাঁ, 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, একেবারে অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে দেখেন লুকটা দেখেন, খালি লুকটা দেখেন, দেখছেন?
কি কয়? হ্যাঁ, ওরে ভাই রে ভাই, এ ভাই, ভাই আমার তো ভাই এখন মনে হইতেছে ভাই অন্য কিছু।
এটার ভিতরে যদি ভাইয়ারা একটা হাইনেক পরে, ইউরোপ, আমি ইউরোপ চলে যাবো এখন, ইউরোপ প্লেনের টিকিট কেটে, ভাইয়ারা যদি এটা পরে একটা হাইনেক ভিতরে দিয়ে, ভাইদের লুকই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, লোকেশন, হ্যাঁ হ্যাঁ, যারা যারা, হ্যাঁ, বাটমে বাটমে সব জায়গায় ভাই, এটা পরে থাকেন ভাই, পরে থাকেন।
অরিজিনাল যারা, এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, এই যে অরিজিনাল জারার লোগো দেওয়া, অরিজিনাল জারার লোগো দেওয়া, একবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এরকম অনেক ওভারকোট আছে আমাদের কাছে। হ্যাঁ, আমাদের অনেক ওভারকোট আছে এরকম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, পাগল হয়ে যাবে।
এগুলো পরে তো কাস্টমার পাগল হয়ে যাবে যে আমার এটাই লাগবে ভাই, এগুলো বলে লাভ নাই, এগুলো তো আমরা রাইখা দিই, কিছু কাস্টমার আইসা বললে আর কি দিই।
হ্যাঁ, বলে দেন। হ্যাঁ, করে না।
তারপরে যে নাম করা ব্র্যান্ড অনেক, এইটা অনেক যারা চিনে তারা বুঝে যে আসলে রেড টেপটা কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এখানে একটু লুকটা দেন, এই যে রেড টেপ, এটা এখানেও লেখা আছে, এইখানে চেনের গায়েও রেড টেপ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে রেড টেপ অরিজিনাল, ঠিক আছে, এটা সাইজ আছে, কালার আছে। যারা আপনারা এরকম কিছু চাইতেছেন যে ক্যাপ ছাড়া কিছু চাই ভাই, কালারটা দেখছেন কলিজা কালার, একেবারে তরমুজ, তরমুজ, একবারে কলিজা কালার, ওরে কিরে, ঠিক আছে।
হ্যাঁ, কলজা কালার না? ওরে হ্যাঁ কিরে, হ্যাঁ
এগুলো অনেক কালেকশন আছে আমাদের কাছে। আমি যদি ভাই আপনাকে সারাদিন কালেকশন দেখাই শেষ হবে না, সারাদিন দেখালেও শেষ হবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ
তারপরে যারা আপনারা ওভারকোট চাইতেছেন যে ভাইয়া সিস্টেম মাইকেল কর্সের, এই যে আপনি ব্র্যান্ডটা দেখেন, যারা আমাদের ইউরোপ থাকে, এই যে ব্র্যান্ডটা একটু তাকান এখানে, মাইকেল ক্রসের এই যে হুডিটা, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
আপনি চেইনের ভিতরে এখানেও লেখা আছে যে এটা কি, এই যে দেখেন Michael Kors original product, authentic product. এটা সাইজ আছে, কালেকশন আছে, কালার আছে। কালারগুলো আমি আপনাকে দেখাই দিই, হোয়াইট কালার হবে, ব্লু কালার হবে, ঠিক আছে।
হুম হুম
অনেক হিউজ পরিমাণ আমাদের কাছে হুডি আছে। বা যারা আপনারা টি শার্ট পছন্দ করেন, পোলো টি শার্ট, যে বলেন ভাই আমার একটা ভালো মানের পোলো টি শার্ট দেন, আমি পরতে চাই, হ্যাঁ ইউরোপে আমি পরবো, হ্যাঁ এই যে ভালো মানের পোলো টি শার্ট, এই যে দেখেন বসের প্রোডাক্টগুলো, এগুলোর কালার আছে, টমি হিলফিগার, এই যে অরিজিনাল টমি হিলফিগারের প্রোডাক্টটাও দেখতে পারেন আপনি, ঠিক আছে।
হুম হুম, ভালো মানের একটা পোলো টি শার্ট লাগবে ভাই আমার। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এগুলো মনে করেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গার্মেন্টস থেকে নিয়ে আসি, ঠিক আছে।
হুম,
আমরা কিন্তু লোকাল প্রোডাক্ট সেল করি না। এগুলো আপনি একটা আর্টিজান থেকে বা ইজি থেকে নিতে গেলে একটা প্রোডাক্টের দাম হবে 1250 টাকা, 2400 টাকা এরকম, কিন্তু আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ, একবার কমে দিয়ে দিয়েছেন।
আপনি কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন একবার খালি ভাইয়াদের কালারগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখেন, এগুলো দেখেন বসের অরিজিনাল পোলো যেগুলোকে বলে, ঠিক আছে, অরিজিনাল পোলো অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, দারুণ দারুণ। হ্যাঁ, অরিজিনাল পোলো না? হ্যাঁ
তারপরে আমি আপনাকে টি শার্টের কালেকশন দেখাই।
হ্যাঁ
এই যে আপনাকে আমি টমি হিলফিগার একটা প্রোডাক্ট দেখাই। আপনারা যদি বলে যে ভাই আমি ভারী শীতের জন্য কিছু চাইতেছি, যাতে আমার ঠান্ডা না লাগে, আমার ঠান্ডা খুব প্রচুর, আমি গরম চাই, হ্যাঁ তারা আমাদের কাছ থেকে এই টমির এই প্রোডাক্টটা নিতে পারে।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ
এটা খুবই -30-40 পর্যন্ত পড়বে।
হ্যাঁ
এই যে আপনি দেখেন, একটু এদিকে আসেন, সামনে আসেন, এই যে লোগোটা দেখেন, টমির অরিজিনাল লোগো, ঠিক আছে, টমির অরিজিনাল লোগো, টমির ব্র্যান্ড করা লিগে একেবারে -40 পর্যন্ত পড়বে।
হ্যাঁ, ওগুলো অরিজিনাল না? ওরে ভাই কি স্মুথ, এক টানে খুলে আলাইছে। হ্যাঁ, তুমি
টমি হিলফিগার -40 পড়বে, এনি চ্যালেঞ্জ, গরম লাগবে, ঠান্ডা লাগবে না, এনি চ্যালেঞ্জ, একবারে -40 পর্যন্ত পড়বে।
চ্যালেঞ্জ, গরম লাগবে না? হ্যাঁ তাই না?
লেডিসদের কালেকশন, কালারটা একটু দেখেন, মেরুন কালার, মেয়েদের পছন্দের কালার, মেয়েদের পছন্দের কালার।
পছন্দের কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই কালার, যারা বলে ভাই আমি অলিভ কালার কিছু চাই, অলিভ কালার কিছু চাই, তাদের জন্য এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখে, আয় হ্যাঁ, মধু, মধু, এটা তো হাতে থেকে ছুটেই গেছে, ছুটেই গেছে, মিষ্টি কালার লং এর মধ্যে।
হ্যাঁ, ছুটে গেছে না? শাওন ভাই কি কয়, কি কয়, কি পরিমাণ কালেকশন।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে মধু, আপুদের পছন্দের কালার, দেখছেন কালারটা দেখছেন, এলসি কি কি লং প্রোডাক্ট, এটা -40 পর্যন্ত পড়বে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই না?
হ্যাঁ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল।
-40 তো মাইনাস। ওরে ভাই রে ভাই, ওরে ভাই, হ্যাঁ ম্যাচে চলে যাবে না?
এই যে ফাইবার প্রোডাক্ট, এই যে দেখেন পুরোটা শেরপা দেওয়া, গরম কাকে বলে, মানে গরমের রাজ্যে চলে যাবে উনি, এত গরম। হ্যাঁ একবার 100% অথেন্টিক প্রোডাক্ট, গরমের রাজ্যে চলে যাবে।
আয় হায়, দারুণ কালেকশন। আসলে যারা এই ধরনের কালেকশনগুলো চান সরাসরি আসেন আমাদের দোকানে। হ্যাঁ হুম,
যে ভাই নর্থ ফেসের ট্রাউজার আছে কিনা, এই যে নর্থ ফেসের ট্রাউজার, ঠিক আছে, অরিজিনাল নর্থ ফেসের ট্রাউজার।
হ্যাঁ হুম,
তারপরে সিকের আপনি দেখতে পারেন, এই যে সিকের ট্রাউজার, আমরা কিন্তু এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট প্রায় থাকি, ঠিক আছে।
হ্যাঁ
আমরা গার্মেন্টস থেকে প্রোডাক্ট নেই, আমরা কিন্তু নিজেরা তৈরি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যারা আপনারা এই যেগুলো কালার আছে সিকের, এই যে কালারটা দেখতে পারেন, ভাইয়ারা অ্যাশ কালার পরে, যে ভাই আমি লাইট কালার কিছু পরবো ট্রাউজার, এই যে লাইট কালার প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনারা যারা সোয়েটার চাচ্ছেন, এই যে সোয়েটারগুলো আমাদের কাছে দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো যারা সোয়েটার আছে।
সোয়েটার, হুম হুম,
তারপরে আপনারা যারা হাইনেক চান, হাইনেক যে ভাই আমি একটা ওভারকোটের ভিতরে আমি একটা হাইনেক পরবো, এই যে ওভারকোটের ভিতরে আমার ভাইয়ারা অনেকে কিন্তু হাইনেক পরে, ঠিক আছে।
হ্যাঁ, হাইনেক পরে, হ্যাঁ হ্যাঁ
এই যে হাইনেকগুলা, এই হাইনেকগুলার কালার আছে, অনেকগুলা কালার আছে, এই যে জলপাই কালার, অলিভ কালার, তারপরে অ্যাশ কালার, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ারা কিন্তু যেটা মন চায় ওইটা নিতে পারবে চয়েস করে, ঠিক আছে। আমি ভাইয়া আমি একটা লাইট কালার ওভারকোট করবো, আমার একটা ব্ল্যাক কালার এই দেন, ওই যে হাইনেক দেন, এই যে টার্টেল নেক যেটাকে বলে, এই যে হাইনেকটা, এটাও পড়তে পারবে কিন্তু।
আচ্ছা, হাইনেক দেন। হ্যাঁ। আচ্ছা।
ওয়েস্ট বাই সুইপ প্যান্টের ট্রাউজার, ঠিক আছে। এই যে টমি হিল ফিগারের যে গেঞ্জিটা, এখানে আমাদের ডিসপ্লে তো সব মাল দেওয়া সম্ভব না, আপনি এখানে একটু লুক দেন, এখানে একটু ভাইয়াদের দেখেন।
হুম হুম হুম
এই যে দেখেন একবারে গার্মেন্টস পলি, এখনো ইনটেক, আমরা কিন্তু এটা খুলি না।
একবারে গার্মেন্টস বলে না।
হ্যাঁ, এই যে দেখেন, এই মাত্র আমি খুলতেছি, ওপেন করতেছি, অরিজিনাল গার্মেন্টস পলি, এমনকি পলির গায়েও টমি হিল ফিগার লেখা আছে আপনার, ঠিক আছে, টমির গায়ে।
হ্যাঁ। ওরে ভাই রে ভাই। হ্যাঁ
তারপরে এই যে দেখেন ব্র্যান্ডের টমি হিল ফিগার, একবার authentic product, Tommy Hilfiger logo করা, এমব্রয়ডারি লোগো, এগুলো কিন্তু সিল দেওয়া না, এমব্রয়ডারি লোগো করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনি দেখবেন টমি হিল ফিগার ডুপ্লিকেট জিনিস পাওয়া যায়, সিল দেওয়া থাকে, কিন্তু আমাদের এটা কি ডুপ্লিকেট না, একেবারে অরিজিনাল এমব্রয়ডারি করা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট গার্মেন্টসের।
এমব্রয়ডারির লোক দেওয়া না, সিল দেওয়া থাকে, একবারে এমব্রয়ডারি করা, অরিজিনাল, তাহলে অরিজিনাল।
তারপরে এই যে আমি আপনাকে নর্থ ফেসের যে, এই যে আপনার বরাবরই আমাদের এই জিনিসটা একেবারে রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম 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 হুম
নর্থ ফেসের ইনার যেটাকে বলে, এটা হচ্ছে এই যে দেখেন একটু লুকটা দেন, এখানে এই যে নর্থ ফেস, নর্থ ফেস, তারপরে এই যে নর্থ ফেস, এটা অরিজিনাল একেবারে অথেন্টিক নর্থ ফেসের ইনার, যেটা থার্মাল বলে।
হুম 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 হুম।
এই যে পায়জামাটাও দেখতে পারেন আপনারা, কাপড়টা ধরলে এত মোলায়েম, কাস্টমার দেখবে, ধরবে, বলবে যে ভাই এটা এত প্রোডাক্টটা এত মোলায়েম কেন, শরীরে পড়লে বলা হবে যে মানে গরম, প্রচুর পরিমাণে গরম।
হ্যাঁ। ওরে ভাই রে ভাই, হ্যাঁ।
তারপরে আমি আপনাকে ট্রাউজার কালেকশন, হ্যাঁ জি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তারপর কি দেখাবেন ভাই?
তারপর তো জ্যাকেট আইটেম শেষ করলাম, এখন আমি আপনাকে কিছু সুইপ শার্ট দেখাই, যারা শীতে পরার জন্য বাসায় বা বাইরে জ্যাকেটের ভিতরে পরার জন্য।
হ্যাঁ
এই যে নর্থ ফেস, নর্থ ফেসের গেঞ্জি মানে টি শার্ট, এগুলো কিন্তু আপনি সুইপ শার্টগুলো পাবেন না যেখানে, আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর্থ ফেস আছে, তারপরে আপনি দেখতে পারেন যে আমাদের কাছে এই যে নাইকি, এই যে অরিজিনাল নাইকি অথেন্টিক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার যারা ভার্সিটি ই চান, আপনারা যারা ওই যে চেন সিস্টেম বা জিপার বলেন যেটাকে, ভার্সিটি জ্যাকেট বা হুডি বলতে পারেন, এগুলো আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। এটা কোয়ালিটিটা দেখেন একটু প্রিমিয়াম কোয়ালিটি, যে পড়বে আমাদের ছেলেদের জন্য এই যে ভার্সিটি যে ডিজাইনটা, এটা খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে আপনারা যারা হুডি চাইতেছেন, যারা আপনারা হুডি চান, এই যে আমাদের কাছ থেকে টুপিওয়ালা হুডি বা জিপার সিস্টেম হুডি, সব ধরনের হুডি আমাদের কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ। অ্যাভেলেবেল না?
অনেক কালার, অনেক সাইজে, যেগুলো সব দেখতে পাচ্ছেন আপনি ব্লেস্টারের সবই হুডি এগুলা আমাদের প্রচুর পরিমাণে হিউজ।
হুম। হুডি না?
এটা তো কালার মনে করেন যে রসমালাই, কিরে কিরে ওই কিরে, এটা তো রসমালাই, দেখেন আপনি কালারটা দেখেন, দেখছেন কালারটা দেখছেন?
রসমালাই না? ও কি কয়, কিরে কিরে, হ্যাঁ রসমালাই না?
হ্যাঁ, এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, এই কালারটা আপুরা মনে করেন যে প্রথম চান্সে বলবো ভাই আমি এটাই নিবো, এটা ছাড়া আমি নিবই না।
ওরে ভাই রে ভাই, নেবই না, না কোনটা থেকে কোনটা নেবে বলতেই পারবে না,
কালারটা দেখছেন, আপুদের পছন্দের কালার, বলবে যে আমি এটাই নিবো, এটা ছাড়া আমি নিবই না, আপুদের 100% পছন্দের কালার।
তাই না?
আর এগুলো original 100% premium authentic product এগুলা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না, অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারাই নীলা গার্মেন্টসে আসবেন।
সরাসরি নীলা গার্মেন্টসে চলে আসবেন।
হ্যাঁ, আশেপাশে থেকে নিবেন, অরিজিনাল প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা হ্যাঁ
অনেক দোকান আছে মার্কেটে, কিন্তু আমাদের দোকানটা আমরা বঙ্গবাজার যখন পুড়ে গেল, ওইখানে আমাদের সবচেয়ে বড় শোরুম ছিল, এখানে আমাদের সবচেয়ে বড় শোরুম।
হ্যাঁ, সবচেয়ে বড় শোরুম। এই যে দেখেন এখানে কত স্কোয়ার ফিট জানি, 1200 স্কোয়ার ফিটের একটা দোকান, পুরোটাই কিন্তু শীতের আইটেম।
হ্যাঁ, আপনি শোরুমটা একটু ঘুরে দেখান, শোরুমটা একটু ঘুরে দেখান। 1200 স্কোয়ার ফিটের দোকান আমাদের, পুরাটা শীতের আইটেম।
এই যে তারা কিন্তু মানে 12 মাসে কিন্তু এই আইটেমগুলো বিক্রি করে।
হ্যাঁ, সব কিছু আছে, এভরিথিং। এই যে এই যে এই যে এই যে মধু, এই যে যাক ভাইয়া আপনি আমার সাথে কথা বলেন, আমি বলে দিতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আমি মুগদাপাড়া থেকে আসছি।
মুগ্ধপাড়া থেকে আসছেন।
জি,
এই যে নীলা গার্মেন্টসের সন্ধানটা কিভাবে পাইলেন বলেন?
এটা আমি অনেক আগে থেকে পুলিশ হেডকোয়ার্টারে আসতাম, তখন জানতাম যে এইখানে এই যে মাইনাস
জ্যাকেটগুলো পাওয়া যায়,
এই মালগুলো এইখানে বিক্রি হয়।
আগে পরে নিছিলেন?
জি জি।
হ্যাঁ, কেমন ভাইদের মানে কোয়ালিটি কেমন?
না, ওনাদের সমস্ত কিছুই ভালো, ওনাদের ডিলিংস ভালো, ওনাদের এই যে মালের কোয়ালিটি কোয়ান্টিটি সবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা স্যাটিসফাইড।
সবাই ভালো না? স্যাটিসফাই? প্রাইসের দিক দিয়া স্যাটিসফাই, রিজনেবল না?
জি জি জি। প্রাইসও রিজনেবল, রিজনেবল।
অন্যদেরকে আসতে বলবেন, নিতে পারে
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো যে সব বিভ্রান্তি না হয়ে কোনো লোক সরাসরি এইখানে এসে ওনাদের সাথে আলোচনা করে মালগুলো নিলে ওনারা উপকৃত হবে।
সবাই এসে নেক
আমি একজন কাস্টমার হয়ে
ইনশাল্লাহ।
মধু মেরুন কালার, মেয়েদের পছন্দের কালার, এই মধু, এই যে মেয়েদের পছন্দের কালার, মেয়েদের পছন্দের কালার।
হ্যাঁ, মধু মধু, আরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখছেন, আপুরা যখন পরবো মেরুন, ভাইয়ারা বলবো কই থেকে আনছো তুমি এটা?
হ্যাঁ, ও নীলা গার্মেন্টস আছে।
নিলা গার্মেন্টস থেকে আনছি আমরা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
দেখছেন ভাইয়া, একেবারে এটা লাইট ওয়েট প্রোডাক্ট। আপু যে শরীরে পরবো মনে হবে না যে কিছু পরছে, একটা টি শার্টের ওজন এরকম ফিল হবে, মানে ওনার শরীরে মনে হবে না যে কিছু আছে ওনার শরীরে, এরকম ফিল হবে।
তাই, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
একবারে ফাইবারের প্রোডাক্ট, ঠিক আছে, মানে শরীরে দিলে মনে হবে না উনি কিছু পরছে, এরকম একটা প্রোডাক্ট।
ফাইবারের না এরকম মধু, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
একেবারে কিরে কিরে মধু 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 কালার এটা, বুঝছেন না, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই যে কনভার্সের এই জ্যাকেটটা দেখেন, এটা কালারটা এতটা সুন্দর।
হ্যাঁ
আমার ভাইয়ারা, অনেক ভাইয়ারা বলে যে ভাই আমাকে লাইট একটা কালার দেন, বিস্কিট কালার বা এরকম কিছু কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে প্রোডাক্টটা দেখেন, বিস্কিট কালার এই প্রোডাক্টটা দেখছেন, কনভার্সের কালার নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো কালার চাবেন আমাদের কাছে সব কালার জ্যাকেট আছে। এই যে আপনি দেখতেই পারতেছেন যে এমন কোনো কালার নেই আমাদের কাছে জ্যাকেট নেই, এনি কালার ভাইয়ারা যে কালার বলে।
হ্যাঁ, আচ্ছা
আর আপুদের জন্য তো অ্যাভেলেবেল, পিঙ্ক কালার, গোলাপি কালার, হ্যাঁ পিঙ্ক কালার, গোলাপি, লেডিস লেডিস।
আচ্ছা, আমরা এখন কিছু আপুদের কিছু কয়েকটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, শান ভাই, এ ভাই ভাই কি খুঁজতেছেন ভাই?
ভাই ভাই এই যে এই যে এই যে বাইর করতেছি খাজানা, ভিতর থেকে খাজানা বাই করতেছি ভাই।
হ্যাঁ, আরে ভাই রে, হ্যাঁ খাজানা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন ব্ল্যাক কালার। আপুরা, অনেক আপুরা পছন্দ করে যে আমাকে ব্ল্যাক একটা প্রোডাক্ট, যারা সুন্দরী আপুরা ওরা ব্ল্যাক করলে আরো সুন্দর লাগে, বলে যে ভাই আমাকে ব্ল্যাক একটা কালার দেন।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর লাগে। এই তো, হ্যাঁ
এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা টেস্কোর মাল, খুবই কোয়ালিটিফুল একটা জ্যাকেট, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল একটা জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
উপরে শেরপা দেওয়া আছে, নিচে ফাইবার দেওয়া আছে, -30, 35, 40 পড়বে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
ফাইবার আছে না? হ্যাঁ, কোনো সমস্যা হবে না, 100-তে 100।
100% authentic product, 100% authentic product.
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে সিকের এই প্রোডাক্টটা, ঠিক আছে, সিকের একটা পছন্দের কালার পিঙ্ক কালার, এই জ্যাকেটটা দেখেন, এটা কানাডা গুসের প্রোডাক্ট।
হুম, এটা খোলেন তো। হুম
কালারটা একটু দেখেন, একেবারে লাইট কালার। আপুরা যখন পরবে একেবারে ফুটে থাকবে। আমার সুন্দর সুন্দর আপুরা যখন পরবে মনে হবে যে আপুরা পিঙ্কি, ওই যে বলে না বারবি, বারবি ডল হয়ে যাবে আপুরা, ঠিক আছে, আপুরা বারবি ডল হয়ে যাবে, এরকম একটা প্রোডাক্ট এটা।
ফুটে থাকবে না? হ্যাঁ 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 হ্যাঁ, ও বারবি ডল হয়ে যাবে না? আচ্ছা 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 আচ্ছা, বাইরে পাগল হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে 100% পাগল হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর অথেন্টিক প্রোডাক্টগুলো।
তারপরে আমি আপনাকে টমির একটা প্রোডাক্ট দেখাই আমাদের লেডিসদের জন্য।
হুম।
টমি।